রিপাবলিক অব the সুদান আয়তন পঁচিশ লাখ পাঁচ হাজার আটশো দশ বর্গ কিলোমিটার, লোক সংখ্যা তিন কোটি, জনসংখ্যা বৃদ্ধির হার দুই দশমিক চার শতাংশ। অধিবাসীরা সুদানিস নামে পরিচিত, স্বাক্ষর আটষট্টি দশমিক আট শতাংশ। ভাষা আরবি, বহু স্থানীয় ভাষা প্রচলিত। বাণিজ্য ও কূটনীতির প্রয়োজনে ইংরেজি ব্যবহৃত হয়। রাজধানী খার্তুম ব্লু ও হোয়াইট নীল নদীর সঙ্গমে অবস্থিত দেশের প্রধান বাণিজ্য কেন্দ্র। মেট্রোপলিটন এলাকা সমেত লোক সংখ্যা তেরো লক্ষ। প্রচলিত মুদ্রা সুদানিজ দিনার। ভৌগোলিক পরিচয়। আফ্রিকা মহাদেশের বৃহত্তম দেশ সুদান। পূর্বে নুবিয়ান মরুভূমি, পশ্চিমে লিবিয়ান মরুভূমি। তার মধ্যে সুদান নীল নদীর জলে সিঞ্চিত ও বিস্তীর্ণ এলাকা উর্বর। পূর্ব সীমান্তে রেড সি, তটরেখা আটশো তেপ্পান্ন কিলোমিটার। কর্ষণযোগ্য জমি পাঁচ শতাংশ, বনভূমি বিশ শতাংশ। সামান্য খনিজ তেলের সন্ধান মিলেছে। অর্থনীতি। গৃহযুদ্ধ, রাজনৈতিক অনিশ্চয়তা ও পরিকল্পনাহীন কার্যকলাপের জন্য সুদানের অর্থনীতি কোনো রূপ নিতে পারেনি। দেশের শ্রমশক্তির আশি শতাংশ কৃষিকাজে নিযুক্ত আর শিল্প বাণিজ্যে মাত্র দশ শতাংশ। বিপুল আন্তর্জাতিক ঋণের বোঝা অর্থনীতিকে আরও পঙ্গু করেছে। ঋণ পরিশোধ না করায় আন্তর্জাতিক মনিটারি ফান্ড আরও ঋণ দেওয়া বন্ধ করেছে। সুদান রপ্তানি করে তুলো, সিসেম, গাম অ্যারাবিক, বাদাম। আমদানি করে খাদ্য, পেট্রোলিয়াম, শিল্পজাত পণ্য, ওষুধ, রাসায়নিক, বস্ত্র। প্রশাসন ও সংবিধান। বারবার সংবিধান রচনা ও তা বাতিল হয়েছে। উনিশশো উননব্বই সালের তিরিশে জুনের অভ্যুত্থানের পর নতুন সংবিধান বলবৎ হয়নি। রেভলিউশনারি কমান্ড কাউন্সিলের বারো জনের হাতে দেশের প্রশাসন ও আইন প্রণয়নের দায়িত্ব। কোনো রাজনৈতিক দল নেই, ভোট নেই, ভোটাধিকার অর্জনের বয়সও নেই।